আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব একটা ইউনিক রেসিপি, যেটা বানিয়ে তো আমি আমার হাজব্যান্ড আমার বাচ্চাদের একদম মন জয় করে ফেলেছি। কি এমন বানিয়ে খাইয়ে তাদেরকে খুশি করে ফেললাম, সব কিছু থাকবে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। অনেকদিন ধরে আপনাদের সাথে কোনো একটা রেসিপি শেয়ার করা হচ্ছে না, তো মনে করলাম আজকে এই শর্টকাট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আজকে আমি বানাবো চিকেন পুলি। তো চিকেন পুলি বানাতে কিন্তু আমার চিকেনও লাগবে এবং ময়দাও লাগবে। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছিলাম, সাথে দিয়েছিলাম 2-3 চামচের মতো কর্নফ্লাওয়ার, সাথে লবণ আর তেল দিয়ে একটু মিক্স করে নিচ্ছিলাম। তারপর কিছুটা গরম পানি দিয়ে এটাকে আমি অল্প অল্প করে মিক্স করে একটা ডো বানিয়ে নিলাম। আর ডোটা যখন আমার হয়ে গিয়েছিল তখন একটু উপর থেকে একটু তেল দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব। আর আজকে যেহেতু আমি চিকেন পুলি বানাবো, তো আমার কিন্তু চিকেনও লাগবে। এখানে আমি একটা চিকেনের বেস্ট পিস নিয়েছিলাম আর সেগুলো ছোট ছোট টুকরা করে কেটে একটু কাঁচামরিচ দিয়ে একটা কিমা বানিয়ে নিয়েছিলাম ব্লেন্ডার করে। কিমাগুলো এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর এই কিমাগুলোর সাথে এখন আমি যা যা মিক্স করব, এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম গরম মশলা ফাঁকি কিছুটা পরিমাণে, গোলমরিচেরও ফাঁকি, সয়া সস, লবণ, তারপরে শুকনো মরিচের ফাঁকিটাও দিয়ে দিলাম। আর এখন কিন্তু এর মধ্যে আমি কিছুটা পরিমাণে গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়ে একটু সয়াবিন তেলও গরম করে নিয়েছিলাম। আর গরমটা কিন্তু ভালো মোটামুটি গরম করতে হবে। তো গরম করা তেলটা দিয়ে এখানে আমি সুন্দর করে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিয়েছিলাম। আজকে কিন্তু আমি এই পুলি পিঠার খাসটা দিয়ে কিন্তু চিকেন পুলি বানাবো। আর এই নামটা কিন্তু আমি নিজের থেকেই দিয়েছি। কিছুদিন আগে আমি যখন মার্কেটে গিয়েছিলাম তখন এই পুলি পিঠার খাসটা দেখে আমার পছন্দ হয়ে যায়, এমন সাথে সাথে নিয়ে যাই। তখনই আমি চিন্তা করেছি আমি এটা দিয়ে একদিন চিকেন পুলি বানাবো। আসলে চিকেন পুলিটাকে আমি তো চিকেন পুলি আমি নিজের থেকে নামটা দিয়েছি, আসলে এটা অনেকটাই মোমোসের মতো। আমার যেহেতু মোমোস বানাতে অনেকটা সময় লাগে আর মোমোসের শেপটা আমি সুন্দর করে দিতেও পারি না দোকানদারদের মতো। এখানে কিন্তু আমি যে ময়দা ডোটা বানিয়ে রেখেছিলাম এগুলা একটু গোল গোল করে ছোট ছোট পুরি সাইজ করে নিয়েছিলাম, তারপর রুটির মতো করে শেপ করে নিচ্ছিলাম। আর এখন যে আমি ছোট খাসটা ছিল প্রথমে চিকেন পুলিটা বানিয়ে দেখব কেমন হয়। তো এখানে আমি কিনার করে একটু বসিয়ে নিচ্ছিলাম, তার মাঝখানে কিন্তু আমার যে মাংসের কিমাটা ছিল সেটা একটু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু আমি এটাকে সুন্দর করে আবার হাত দিয়ে চেপে চেপে মাঝখানটা একটু ডাবিয়ে ডাবিয়ে দিচ্ছিলাম যাতে বাইরে বের হয়ে না যায়। তো এখানে কিন্তু তারপর চাপ দিয়ে আমি এটাকে ছিঁড়ে নিয়েছিলাম। আর দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু আর এখন থেকে আর মোমোস বানাতে একটুও কষ্ট হবে না, রুটির মতো করে বানিয়ে আমি কিন্তু ঝটপট করে যে কোনো সময় মোমোস বানিয়ে বাসায় খেয়ে ফেলতে পারবো। তো আজকে এটা খেতে কেমন লাগে সেটা কিন্তু আপনাদের সাথে আমি একটু পরেই শেয়ার করব যখন এটা বানিয়ে খাবো। কিন্তু এভাবে কিন্তু আমার কাছে দেখতে খুবই ভালো লাগছিল। আর এটা দিয়ে কিন্তু আমার একসাথে দুইটা কাজই হয়ে যাবে, আমি চিকেন মোমোসও বানিয়ে খেতে পারবো, আবার যখন মন চাবে পুলি পিঠেও বানিয়ে খেতে পারবো। তো একসাথে দুইটা কাজ একটা মেশিন দিয়ে হয়ে যাবে, তো একটু বেশিই ভালো লাগছিল। তো সবগুলো মোমোস যখন আমার বানানো হয়ে গিয়েছিল তখন আমার বাসায় যেহেতু স্টিম ছিল না, মোমোস স্টিম, তো আমি একটা চালনি নিয়ে নিয়েছিলাম স্টিলের। তো এটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছিলাম টিস্যু দিয়ে। তারপর একটা একটা করে মোমোস এখানে আমি সাজিয়ে নিলাম। আর মোমোসগুলো কিন্তু একটু দূরত্ব বজায় রেখে রাখতে হবে, ওগুলো কিন্তু ভাপে বসানোর পর একদম ফুলে যায়, একদম বড় হয়ে যায়, যার কারণে আমি একটু এখানে কম কমই দিচ্ছিলাম আর বাকিগুলো আমি একটু পর করে নিব। তো 10-15 মিনিটের পরেই কিন্তু আমার মোমোসগুলো সুন্দর ফুলে একদম বড় হয়ে গিয়েছিল আর হয়েও গিয়েছে। তারপর আমি এই মোমোসগুলো উঠিয়ে নিলাম আর বাকিগুলো চুলায় আবার বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে আমি একটু প্রথমে আমারটা যেহেতু আজকে আমি নিজেই বানিয়েছি, তো আমি আগে প্রথম টেস্ট করে দেখছিলাম না, দেখলাম খুবই মজা। তারপর তাসমিদা তাসনু তো অনেক এক্সাইটেড, তারা খাবে। আর তাসমিদ তো এগুলো একটু বেশি পছন্দ করে, রিচ ফুড। তো এখানে আমি তাসমিদদের জন্য ভেঙে নিচ্ছিলাম, আর ওর জন্য যেহেতু ভেঙে নিয়েছি, আর এখন তো গরম, ও তো খেতে পারবে না, তাই আমি গরম গরম ঠুসঠাস করে খেয়ে ফেলছি। তাই কিন্তু আমার এই খাসটা কেনা মানে আমার একসাথে পুলি পিঠাও হয়ে যাবে, আবার মোমোসও বানানো হয়ে যাবে। তো আমার এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো অনেক ভালো লাগছিল, বিশেষ করে কাঁচামরিচের সসটা দিয়ে খেতে। তো এখানে কিন্তু তাসমিদও মজা করে খাচ্ছে, আর তাসমিদের দেখা দেখে তাসনুরও খেতে চাচ্ছে। আর এর মধ্যে ওদের কি খাওয়াবো, আমার কাছে এতটা ভালো লেগেছে, যার কারণে আমি কিন্তু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। কি আর করব বলেন, এত মজা হয়েছিল আজকে মোমোস বানানোটা। দোকানের মোমোসের থেকে আমার মোমোস বানানোটা একদম কোনো অংশে কম হয়নি। তো সব কিছু মিলে কিন্তু আজকে মোমোসটা খুবই মজা হয়েছিল। আপনাদের ভাইয়াও কিন্তু পরে খেয়ে বলছিল যে আসলে অনেক মজা হয়েছে। তো আমি কিন্তু এখন চাইলেই বাসায় বেশি বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজ করে রাখতে পারবো। তো আজকের আমার মোমোস বানানোর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাথে আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পেজটিতে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।